আসসালামু আলাইকুম, আমি রোকেয়া সুমি। আমার পেজ সুমি নকশীঘর। এখানে একটা ফুল দিয়ে পুরো কাঁথাটা করা হয়েছে। এই দেখেন আপনারা, একটা ফুল দিয়ে আমি পুরো কাঁথাটা রেডি করেছি। অনেক সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। আমি এই কাঁথাটা আমি আঁকানো কাঁথাটা আমি আমার ফেসবুকে দিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক সাড়া পেয়েছি। প্লাস অনেক কাঁথা আঁকানো কাঁথা আমি বিক্রি করে বিক্রি করেছি। এটা এটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, একটা ফুল দিয়ে পুরো কাঁথাটা রেডি করা, এক শুধুমাত্র একটা ফুল দিয়ে, এই সেম এই ফুলটা দিয়ে আমি পুরো কাঁথাটা রেডি করেছি। এটা হচ্ছে সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। এটা আপনার ইচ্ছা করলে আরও অন্য কালারও দেওয়া যাবে এই এই কাঁথাতে। এটা হচ্ছে আপনাদের কাস্টমারদের চাহিদা অনুযায়ী। আপুরা অনেক সুন্দর একটা কাঁথা, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। এখানে আমি হলুদের মধ্যে কাজটা করেছি, এখানে সাদা, তারপর হচ্ছে আপনার টিয়া, বেগুনি, আমি সেগুলো তো রেডি করতেছি, সেগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে অনেক সুন্দর একটা মানে লতা পাতা, সম্পূর্ণ মানে সবাই গোল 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 ফুল দেখে সবাই ফেড আপ, যার কারণে এখন থেকে আপনারা বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইন দেখতে পারবেন। এখন থেকে আর আসলে আপুরা গোল ডিজাইনগুলো কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী কাজগুলো করা।